বন্ধুরা, আজকে 2025 সালের অক্টোবর মাসের 15 তারিখ থেকে নভেম্বর মাসের 15 তারিখ বৃষ রাশি লগ্নের মানুষদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অক্টোবর মাসের 15 তারিখ থেকে 31 তারিখ এই সময়টির মধ্যে অসংখ্য বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের কোনো না কোনো বিষয়ে প্রতিবন্ধকতা লক্ষ্য করা যাবে। এই 15 তারিখ থেকে বা 15 তারিখের আগে থেকে অনেকেই আছেন যে বিভিন্ন ধরনের বিষয়ে প্রতিবন্ধকতা মধ্যে দিয়ে ছিলেন। কারো ক্ষেত্রে এই প্রতিবন্ধকতার বিষয়টি পারিবারিক বিষয় হবে, পেশাগত জীবনে, টাকা পয়সা নিয়ে অনেকে প্রতিবন্ধকতার মধ্যে আছেন এবং কন্টিনিউ করছে। বিদেশ সম্পর্কিত বিষয়ে অনেকে আছেন প্রতিবন্ধকতার ভিতরে, লেখাপড়া, বিবাহিত জীবন, এক একজনের ক্ষেত্রে এক এক জায়গায় এই শনির তৃতীয় বক্রদৃষ্টির কারণে কিন্তু অচল অবস্থা তৈরি হয়ে আছে। দীর্ঘ কয়েক মাস ধরে আমি দেখছি অনেকেই আছেন যে তার ইচ্ছে মতো কোনো কিছু হচ্ছে না, যা ইচ্ছে করছেন সেটাই আটকে যাচ্ছে। আগে খুব সহজে যে কাজগুলো হয়ে যেত সেটা বিগত 2-1 মাস, 3 মাস, 4 মাস ধরে অসংখ্য বৃষ রাশিদের কিন্তু অচল অবস্থা তৈরি হয়ে আছে। আর এই অচল অবস্থা যে কোনো একটি বিষয়ে শুরু হয়ে বেশিরভাগ বৃষ রাশি লগ্নের মানুষদের সমস্ত কিছুতেই প্রভাব ফেলতে শুরু করেছে এবং ক্ষতিগ্রস্ত করে যাচ্ছে। এটা টাকা পয়সা ধরেন আশা কমে গেল, তা তো আপনার টাকা পয়সা যখন কম হবে তখন ফ্যামিলির উপরেও সেটা আসবে। আবার অনেকের আছে যে চাকরিতে ভালো সুযোগ পাচ্ছেন না বা কর্মক্ষেত্রে অনেক প্রেশার বেড়ে গেছে, ফ্যামিলিকে সময় দিতে পারছেন না, নিজে যে একটু হসপিটালে যাবেন বা চিকিৎসা করাবেন এই সুযোগটা অনেকে পাচ্ছেন না। তো এ ধরনের বিষয়গুলো একদিকে শুরু হয়ে সমস্ত দিকে একটা প্রভাব ফেলে কিন্তু বৃষ রাশিদের কম বেশি সকলকে মোটামুটি ক্ষতিগ্রস্ত করছে, খুব একটা লাভবান করছে না। যার ফলে অসংখ্য বৃষ রাশি লগ্নের মানুষদের আশেপাশের সকল ব্যক্তি সহ সবকিছুর উপরে একটা সন্দেহ দেখা দিবে যে আমার কেন এমন হচ্ছে, আমি কি আর পারবো, আমার কি এই মানুষটাকে ভরসা করা উচিত, কাজটার উপরে কি আমার ভরসা করা উচিত, আমাকে কি নতুন কিছু বেছে নিতে হবে বা বেছে নেওয়া কি ভালো হবে, এ ধরনের একটা সন্দেহ দেখা দিবে। এমনকি নিজের যোগ্যতা, কর্ম, প্রতিভা, সক্ষমতা এ নিয়েও কিন্তু এই যে অক্টোবর মাসের 15 তারিখ থেকে অক্টোবর মাসের 31 তারিখ এই সমসাময়িক সময়ের মধ্যে কিন্তু সন্দেহ তৈরি হবে, যার ফলে অক্টোবর মাসের 31 তারিখ পর্যন্ত বৃষ রাশি লগ্নের মানুষদের জীবনে কম বেশি একটা পজ সিচুয়েশন তৈরি হবে। পজ বলতে আমরা ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে থামাই, তারপর একটু কাজ করে এসে আবার সেই ভিডিওটা দেখি, এরকম একটা জীবনে পজ সিচুয়েশন তৈরি হবে। যদিও 18 তারিখে অক্টোবর মাসের বৃহস্পতি গ্রহ কিন্তু আপনাদের পরাক্রমের জায়গায় ঢুকবে, অর্থাৎ তৃতীয় রাশিতে তুঙ্গ হবে। কিন্তু বৃহস্পতি তুঙ্গ হওয়ার সাথে সাথেই যে আপনারা রেজাল্ট পাবেন তা কিন্তু না। অনেকেই এই সময় ভাবতে পারেন যে বৃহস্পতি তো রাশি পরিবর্তন করলো, তাহলে আমার কেন ভালো হচ্ছে না? এখানে কিন্তু একটা পজ সিচুয়েশন হবে, কারণ শনি তার বক্র দৃষ্টি দিয়ে রেখেছে। অনেক জ্যোতিষী বলতেছে যে এই যে বৃহস্পতির নবম দৃষ্টি, কর্কট রাশি থেকে নবম দৃষ্টি পড়বে শনির উপরে, শনি অনেক ভালো হয়ে যাবে তখন। অ্যাকচুয়ালি শনি বক্রি অবস্থায় থাকা যে সময়টা, যেহেতু নভেম্বরের 28 তারিখ পর্যন্ত বক্রি থাকবে, সেক্ষেত্রে কিন্তু খুব একটা এই যে বৃহস্পতি যে তার দৃষ্টি দিবে, দিলেই যে শনি একেবারে সুন্দর রেজাল্ট দিবে তা কিন্তু নয়। এই জন্য অক্টোবর মাসটি অনেকের জীবনে একটা পজ সিচুয়েশন তৈরি হবে, অর্থাৎ সাময়িকভাবে কোনো কিছু হওয়া অথবা ঘটা, না হলে পাওনা বন্ধ হয়ে যাবে। আপনার যেটা আসছিল, যেভাবে আপনার ইনকাম টাকা পয়সা আসছিল বা মান সম্মান বন্ধ হয়ে যেতে পারে, টাকা পয়সা বন্ধ হয়ে যেতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আর এই বন্ধ হয়ে যাওয়ার বিষয়টি কারো ক্ষেত্রে প্র্যাকটিক্যাল কোনো বাস্তবিক বিষয় হতে পারে। আপনার কোম্পানিটি হঠাৎ বন্ধ হয়ে গেল, এখন তো কিছু করার নেই, কোম্পানি বন্ধ হয়ে গেলে তো চাকরি থাকুক বা না থাকুক একই কথা, কোম্পানিতে আপনি গেলেন আসলেন বেতন তো পাচ্ছেন না। তো এই ধরনের আমি বিষয় দেখতেছি যে একটা প্র্যাকটিক্যাল বিষয় হতে পারে। কোনো বিষয় আবার হবে যেটা ভৌতিক কোনো বিষয় লক্ষ্য করা যাচ্ছে, যেমন কারোর সাথে আপনার কোনো মনের আদান প্রদান ছিল, প্রেম ভালোবাসার ছিল, সেটা হঠাৎ করে বন্ধ হয়ে যাবে, সেই মানুষটার সাথে যোগাযোগ বন্ধ হয়ে যাবে, যা বৃষ রাশি লগ্নের মানুষদেরকে কয়েক বছরের তৈরি হওয়া দৃষ্টিভঙ্গিকে পাল্টে দিবে। যে এই ধরনের বিষয় তো ধরেন অনেকে আছেন যে ইউটিউব করেন বা ফেসবুক পেজ খুলে বিজনেস করছেন বা ইউটিউব চ্যানেল খুলে আর্ন করছেন, আপনি একটা ভিডিও দিলেই লাখ লাখ ভিউ হতো, হঠাৎ করেই সেটা দেখবেন যে একটা পজিটিভ সিচুয়েশন তৈরি হবে যে 1 লাখ ভিউ হয়ে যেত একদিনে, সেখানে আমার এখন হঠাৎ করেই দেখবেন যে 4000-এর বেশি ভিউ হচ্ছে না। কেন ভিউ হচ্ছে না? এই জিনিসটি যখন এই বৃষ রাশির মানুষরা, রাশি লগ্নের মানুষরা খুঁজতে যাবেন, তখনই দেখবেন যে দৃষ্টিভঙ্গি কিন্তু আপনার দৃষ্টিভঙ্গি মহাজাগতিক শক্তি পাল্টে দিবে। পাশাপাশি শনি গ্রহের তৃতীয় বক্র দৃষ্টির জন্য কিছু বৃষ রাশি লগ্নের মানুষদের জীবনে এমন কিছু ঝামেলা তৈরি হবে যা আপনি কল্পনাতেও চিন্তা করেননি। বিশেষ করে অক্টোবর মাসে অনেকে আইনি নোটিশ পাবেন, অথবা আপনি কোনো কিছুতেই সম্পৃক্ত নন কিন্তু আপনার নামে মামলা করে দেওয়া হবে, আপনি চিনেন না, জানেন না, কিছুই করেননি, খামাখা আপনার নাম অনেক সময় ফলস কেস দিয়ে দেয়। এই ধরনের বিষয় কিন্তু অসংখ্য বৃষ রাশির ক্ষেত্রে ঘটবে। আবার কিছু সংখ্যক বৃষ রাশি লগ্নের মানুষরা অবিশ্বাসের কারণে তাদের প্রেম অথবা বিবাহিত জীবনে অপ্রত্যাশিত সমস্যায় জড়িয়ে পড়বেন। এছাড়া রাহুর কুপ্রভাবে, যেহেতু রাহু আপনাদের রাশি থেকে সে আপনাদের কর্মস্থান যেটা কুম্ভ রাশি সেখানে বসে আছে, সেখানে কিন্তু কুপ্রভাব দিবে, যার ফলে অক্টোবর মাসের 31 তারিখের মধ্যে ইগো প্রবলেম বৃদ্ধি পাবে, কম্প্রোমাইজ করার সুযোগ অনেকে হাতছাড়া করে ফেলবেন। দেখা গেল আপনাকে নোটিশ পাঠানো হলো, সেটা যে কোনো নোটিশ হতে পারে কোম্পানি থেকে বা কোর্ট থেকে, থানা থেকে আপনাকে নোটিশ পাঠানো হলো, আপনি কম্প্রোমাইজ করলেন না, হয়তো 10,000 টাকা দিলে কম্প্রোমাইজ হয়ে যেত, কিন্তু কেন দিব, আমি তো কিছু জানি না, আমাকে তো মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আপনি তখন কম্প্রোমাইজের সুযোগ হাতছাড়া করে ফেলবেন, কয়েক লাখ টাকা সেখানে খরচ হয়ে যাবে, যা বৃষ রাশি লগ্নের মানুষদেরকে আর্থিকভাবে, কর্মক্ষেত্রে, পারিবারিক জীবনে কম বেশি ক্ষতিগ্রস্ত করবে। অনেকেই আছেন যে এ সময় কর্ম হারিয়ে ফেলতে পারেন এ ধরনের ঝামেলায় পড়ে। আপনি জানেনও না, কিছু বোঝার আগেই দেখবেন যে অনেক কিছু এ সময় তছনছ হয়ে যাবে। এছাড়া কিছু সংখ্যক বৃষ রাশি লগ্নের মানুষদের নিয়মের বাইরে গিয়ে অনেক কিছু করার মতো পরিস্থিতি তৈরি হবে, যা এ সময় মেনে নিতে পারবেন না এবং আপনাকে অনেক কিছু বর্জন করতে হবে। অনেক কিছু আপনি না মেনে নিতে পারলেও সেই আপনার যে চিন্তা ভাবনা সেটাকে বর্জন করতে হবে। অনেক আছে যে ঘুষ দিবেন না, যে আমি তো কিছু করিনি, আমি কেন পয়সা খাওয়াবো, কিন্তু এ সময় কিন্তু এ ধরনের পরিস্থিতিতে আপনাকে পড়ে যেতে হবে। কারণ অক্টোবর মাসে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে আমি দেখতে পাচ্ছি যে গ্রহদের এখানে যে পজিটিভ এনার্জি বৃষ রাশি লগ্নের মানুষদের উপর থেকে এ সময় ব্লক হয়ে যাবে। আপনি পজিটিভ এনার্জিগুলি পাবেন না, যতই আপনি এখানে রেমেডি ব্যবহার করেন না কেন, হঠাৎ করেই ব্লক হয়ে যাবে, যার জন্য আপনার কাছে অনেক কিছু অন্ধকার দুর্ভেদ্য হয়ে উঠবে। একটা নিভু নিভু আলো আপনাকে ভবিষ্যতে নিয়ে শঙ্কিত করে তুলবে। আপনি ভবিষ্যতে এটা কন্টিনিউ করতে পারবেন কিনা, কি হবে, ভয়ভীতি থাকবে। আর এই বিষয়টি ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি অর্থ ইনকামের সাথে সম্পৃক্ত এমনটি লক্ষ্য করা যাবে। অনেকেই আছেন যে একটা রানিং আপনার ইউটিউব চ্যানেল বা রানিং একটা আপনার বিজনেস বা রানিং একটা কোনো কর্ম, যেটা থেকে আপনার প্রতিদিন বা প্রতি মাসে আপনি অর্থ ইনকাম করছেন, সেটা এই সময় হঠাৎ করে নাই হয়ে যেতে পারে, এমনটি আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, নভেম্বরের 1 তারিখে মঙ্গল গ্রহ তার নিজস্ব যে রাশি আছে বৃশ্চিক রাশি, এই বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রে, বৃশ্চিক রাশির ভিতরে অনুরাধা নক্ষত্র আছে, সেই অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে, যা কিনা বৃষ রাশি থেকে সপ্তম ঘর। নভেম্বরের আবার 11 তারিখে বৃহস্পতি গ্রহ কর্কট রাশিতে বক্রী হয়ে পড়বে। 11 তারিখ পর্যন্ত মোটামুটি সে একটা পজিটিভ এনার্জি দিবে, কিন্তু সে যদিও তুঙ্গস্থ, কিন্তু যখনই সে বক্রী হয়ে পড়বে সে কিন্তু একটা নিউট্রাল পজিশনে চলে যাবে। আবার সূর্য 6 তারিখে তুলা রাশির বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে, যেটা আপনাদের রোগ ঋণ শত্রুর জায়গা, ষষ্ঠ ঘর। বুধ গ্রহ নভেম্বর মাসের 10 তারিখে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, সপ্তম ঘরে প্রবেশ করবে। নভেম্বরের 2 তারিখে শুক্র গ্রহ তার নিজের রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। যেহেতু এই শুক্র গ্রহ আপনাদেরও রাশি অধিপতি, তুলা রাশিরও রাশি অধিপতি, যদিও এটা ষষ্ঠ ঘর, তারপরে কিন্তু এখান থেকে একটা পজিটিভ এনার্জি পাবেন, যার ফলে নভেম্বর মাসের শুরু থেকে বিগত কয়েক মাস ধরে বৃষ রাশি লগ্নের মানুষদের জীবনে যে নাটকীয়তা চলছিল তার অনেকটাই অবসান ঘটবে। কিন্তু শনির বক্রদৃষ্টির কারণে সম্পূর্ণরূপে শেষ হবে না, নমনীয় হয়ে আসবে, বাট কঠিনত্বতা না থাকলেও কিন্তু কিছু ঝামেলা কিন্তু থেকেই যাবে। তবে কঠিন পরিস্থিতি তুলনামূলকভাবে নভেম্বর মাসের 15 তারিখের মধ্যে অনেকাংশে নমনীয় হয়ে আসবে। অর্থ ইনকামের বিষয়টি পুনরায় গতিশীল হওয়া শুরু করবে। যাদের একেবারে ইনকাম কমে গিয়েছিল তাদের ইনকাম বৃদ্ধি। অনেকে আছেন যে বলবেন যে ইনকাম তো শুধু কমেনি, বন্ধ হয়ে গেছে, বরঞ্চ এই যে সঞ্চয়পত্র বলেন বা সঞ্চয় ভেঙে চলতে হচ্ছিল, গয়নাগাটি বিক্রি করতে হচ্ছিল বা দামি কিছু বিক্রি করে দিতে হচ্ছিল, বা প্রভিডেন্ট ফান্ড বলেন বা এফডিআর বলেন, এগুলি ভেঙে চলতে হচ্ছিল, তাদেরও কিন্তু এই অর্থ ইনকাম কিন্তু এমনভাবে গতিশীল হবে যার জন্য আপনারা রিকভারি না করতে পারলেও আর আপনার সঞ্চয় ভাঙতে হবে না বা কারো কাছে হাত পাততে হবে না। বিশেষ করে যারা অর্থ সমস্যায় ছিলেন অথবা হঠাৎ করে অর্থ ইনকাম বন্ধ হয়ে গিয়েছিল, না হলে অর্থের জন্য আটকে ছিল এমন কোনো কাজ, চিকিৎসা বা দীর্ঘদিনের পরিকল্পনা যারা বাস্তবায়ন করতে পারছিলেন না, তাদের কাছে নভেম্বর মাসের শুরুতেই আর্থিক সাহায্য আসবে। সেটা কোনো ব্যক্তির মাধ্যমে, কর্মক্ষেত্রের মাধ্যমে, না কোনো না কোনোভাবে বিদেশ থেকে কোনো না কোনোভাবে আর্থিক সাহায্য আসবে। আবার কিছু বৃষ রাশির লগ্নের মানুষদের কাছে মহাজাগতিক শক্তি বড় প্রজেক্টের অর্ডার পেতে সাহায্য করবে। বড় ধরনের একটা অর্ডার পাবেন, এটা যার যার কাছে বড়, কারো কাছে কোটি টাকা বড়, কারো কাছে লাখ টাকা বড়, যে যেরকমটাকে বড় মনে করেন বা যার পজিশন অনুযায়ী আপনি একটা ভালো অর্ডার পাবেন, যা আপনাকে এই যে সারা বছর যে একটা এই কেমন জানি অর্থ নাই নাই সুবিধা করতে পারেননি, এই সারা বছরের ইনকাম নভেম্বরের 15 তারিখের মধ্যে কিন্তু এনে দিবে। আমি এখানে দেখতে পাচ্ছি আপনার লোন শোধ হয়ে যাবে, যেহেতু রোগ ঋণ শত্রু জায়গায় রাশি অধিপতি, আপনি লোন শোধ করার মতো, যারা লোন করে রেখেছেন লোন শোধ করতে পারবেন এবং আপনি সঞ্চয় করতে পারবেন, বিশাল একটা অ্যামাউন্টের অর্থ এই সময় ইনকাম হবে। অন্যদিকে বিদেশে যারা আছেন তারা এই সময় তাদের বাসস্থানের বিশেষ কোনো সমস্যার সমাধানের জন্য অর্থ সাহায্য পাবেন, সেটা ব্যাংক থেকে হতে পারে, কোনো ব্যক্তি থেকে হতে পারে, যে কোনো উপায় হতে পারে। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, যাদের জীবনে নবজাতকের আসবে, আপনি পুরুষ, আপনার ওয়াইফ প্রেগনেন্ট, বা আপনি নিজে মহিলা, আপনি প্রেগনেন্ট, নবজাতক আসবে, তাদের কিন্তু খুশি করার মতো ঘটনা ঘটবে। কারো ক্ষেত্রে বিষয়টি নবজাতক না হয়ে যে কোনো পারিবারিক সুখের কারণ হতে পারে, সেটা পিতা মাতা বা হাজব্যান্ড ওয়াইফ কারো একটা সুখের কারণ হবে, কোনো একটা সুখবর হবে, সন্তানের কোনো সুখবর হতে পারে। তবে শনি গ্রহের বক্রদৃষ্টির কারণে এই খুশির বিষয়টি বৃষ রাশি লগ্নের মানুষদের গুটিয়ে রাখতে হবে। অন্যের সাথে এই খুশি ভাগ করতে আপনি পারবেন না, আপনার খুশি আপনাকে নিজের ভিতরেই রাখতে হবে, কারণ আপনি ইনটিউশন দিয়ে বুঝতে পারবেন যে আপনার খুশিতে অন্যরা খুশি হবে না, এমনকি আপনার ভাই বোন খুশি নাও হতে পারে, আবার আত্মীয় স্বজন খুশি নাও হতে পারে, একেবারে ঘনিষ্ঠ কেউ আপনার খুশিতে খুশি নাও হতে পারে। আর এ ধরনের উপলব্ধি যাদের আসবে তারা একেবারে মুখের মধ্যে তালা মেরে বসে থাকবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এমনও আছে অনেকে যে সন্তান হবে আপনার, কিন্তু আপনি এটা কাউকে বলবেন না, একেবারে মুখের ভিতরে স্কচ টেপ মেরে থাকবেন। বা আপনার একটা বড় ধরনের ইনকাম হয়েছে, কারণ বিগত দিনগুলোতে বৃষ রাশির মানুষরা এ ধরনের মানুষকে প্রকাশ করে কিন্তু হিংসা পেয়েছেন বা আপনাকে জেলাস করেছে। এ সময় দেখা যাবে যে একেবারে মুখের তালা দিয়ে বসে থাকতে লক্ষ্য করা যাবে। পাশাপাশি দশম ঘর কর্মস্থানে রাহু বসে আছে, এই যে রাহু দশম ঘরে প্রভাব দিবে, এক সময় কিন্তু বিশেষ কিছু বিষয়ে বৃষ রাশি লগ্নের মানুষদের ভয়ে থাকবে। এটা কর্মের বিষয়ে কোনো কিছু হতে পারে, কর্ম সংক্রান্ত ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি ভয় থাকবে, যা প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে কর্মে সমস্যা ঠিক বলা যায় না, কিন্তু আপনার মনে হতে পারে যে সমস্যা হবে। কোনো একটা বড় প্রজেক্টে হাত দিলেন, কোনো বিশেষ কিছু একটা অ্যাডভান্স পেয়ে গেলেন, ধরেন 1 কোটি টাকার একটা কাজ, আপনাকে 50 লাখ টাকা অ্যাডভান্স করা হলো, আপনি এখন অ্যাডভান্স নিয়ে এই কাজটা করতে পারবেন কিনা এর জন্য একটা ভয় থাকবে। যারা আছেন যে রাস্তা তৈরি করেন বা বিভিন্ন কন্ট্রাক্টারি করেন বা বিভিন্ন বড় প্রজেক্টে কাজ করেন, এই সময় আপনাকে বড় একটা অ্যামাউন্ট দেওয়া হলো, কিন্তু আপনি সেটা সম্পাদন করতে পারবেন কিনা, এই জন্যই কিন্তু অনেককেই দেখা যাবে এসব বিষয়ে একবার চুপ থাকতে এবং চুপ থেকে কাজ করে যেতে। না হলে অনেকেই আছেন যে যারা চুপ করে থাকবেন তারা অতীতে এসব বিষয় নিয়ে সমস্যায় পড়েছিলেন, আর যারা চুপ করে থাকবেন না তারা সমস্যায় পড়ে যেতে পারেন। যার ফলে অক্টোবর মাসের 15 তারিখ থেকে নভেম্বর মাসের 15 তারিখ এই সময়ের মধ্যে অতিরিক্ত দুশ্চিন্তায় কিন্তু অসংখ্য বৃষ রাশি লগ্নের মানুষদেরকে অজানা কারণে উদ্বেগ উৎকণ্ঠায় রাখবে। অনেক আছেন মুখ ফসকে বলে ফেলবেন, এটা আপনাকে উদ্বেগের ভিতরে ফেলবে, আয় হ্যাঁ আমাকে যদি কোনো প্রবলেম করে, এখানে এসে যদি চাঁদাবাজি করে, চাঁদা চায় বা আমার কাজটা যদি বন্ধ করে দেয়। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আর এই কারণে অনেকেই নিজেকে বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান, সংগঠন, এমনকি কর্মের থেকেও নিজেকে আলাদা করে রাখতে বাধ্য হবেন, একেবারে চুপচাপ, যেন আপনার ফোন নাম্বারেও অনেকে এই সময় চেঞ্জ করে ফেলবেন। ওই যে বললাম চাঁদাবাজি করতে পারে বা বিভিন্ন ধরনের আছে রাজনৈতিক সংগঠন বলেন বা সন্ত্রাসী গোষ্ঠী, এরা টাকা কার কাছে আছে, কে কোন কাজ করতেছে জানতে পারলে তার উপরে একটু ঝাঁপিয়ে পড়ে বা তার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিতে চেষ্টা করে। তো এই ধরনের কিন্তু আমি দেখতে পাচ্ছি যে নিজেকে একেবারে আলাদা করে রাখতে বাধ্য হবেন। সবার ক্ষেত্রে যে একরকম হবে তা বলছি না, অনেকে আছেন যে আত্মীয় স্বজন থেকে নিজেকে আলাদা করে রাখবেন, কারণ আত্মীয় স্বজন টাকা পয়সা চাইতে পারে, ভাই বোনের কাছ থেকেও হতে পারে, পরিবারের কাছ থেকেও অনেকে নিজেকে আলাদা করে রাখবেন। আর এই ধরনের বিষয়টি কম বেশি সকল বৃষ রাশি লগ্নের মানুষদের উপরে রাহুর প্রভাবে লক্ষ্য করা যাবে। রাহু কিন্তু এভাবে আপনাকে একটা ভয়ভীতির মধ্যে রাখবে, বিশেষ করে কর্ম সংক্রান্ত বিষয়ে, যার ফলে লেখাপড়া, চাকরি, প্রেম, ভালোবাসা সকল বিষয়ে একটার পর একটা ঝামেলা তৈরি হতে থাকবে। অর্থাৎ আপনি একটা ঝামেলা ঠিক করবেন তো আরেকটা ঝামেলা নতুন করে তৈরি হবে। এই জন্য অনেকেই অক্টোবর মাসের 15 তারিখ থেকে ডিসেম্বর মাসের 15 তারিখের মধ্যে যেই বিষয়বস্তু, ব্যক্তি, চাকরি, ব্যবসা, চুক্তি আর কোনো কাজে আসছে না বা আপনার ক্ষতির কারণ হচ্ছে, সেটাকে জীবন থেকে কেটে বাদ দিয়ে দিবেন বা তার থেকে অনেক দূরে সরে যাবেন। তবে বৃষ রাশি লগ্নের মানুষরা একদিক দিয়ে কিছু কেটে বাদ দিলেও মহাজাগতিক শক্তি আরেক দিক থেকে নতুন একটা পজিটিভ বিষয় আপনার জীবনে আবির্ভাব ঘটাবে। অনেকেই আছেন এ সময় বিদেশে যাওয়ার জন্য দ্বিতীয় একটা সুযোগ পাবেন বা তৃতীয় একটা সুযোগ পাবেন। আপনি 10 বার বিদেশে গেছেন, এবার কিন্তু 11তম একটা সুযোগ পাবেন। বিদেশে যাওয়ার একটা সুযোগ আসবে এ সময়, এটা খুব জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। তবে হয়তো আপনি বিদেশে যাওয়া হয়তো আপনার জানুয়ারি ফেব্রুয়ারিতে হতে পারে, কিন্তু এই সময়ের ভিতরে টিকিট বলেন, ভিসা বলেন, সমস্ত প্ল্যান প্রোগ্রাম, ডলার এন্ডোর্স করা সবকিছু আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন। আর এই নতুন বিষয়টি কোনো চাকরির জন্য বিদেশ যাওয়া হতে পারে বা উচ্চশিক্ষার অপরচুনিটি হতে পারে, বা যাদের বিদেশ যাওয়া হবে না তাদের দেশের নতুন কোনো ব্যবসা হতে পারে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি এর সাথে বিদেশ জড়িত কোনো চায়না, আমেরিকা কোনো কিছু হতে পারে যার সাথে আপনার চুক্তি হবে। নতুন মুখেরও এই সময় আবির্ভাব ঘটবে এই বৃষ রাশিদের জীবনে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম লক্ষ্য করা যাচ্ছে। তবে যাই ঘটুক না কেন, আমি গ্রহদের প্রভাবে দেখতে পাচ্ছি যে এখানে মহাজাগতিক শক্তি নতুন একটি এনার্জি বা নতুন একটি পরিস্থিতি, নতুন কিছু একটা বৃষ রাশি লগ্নের মানুষদেরকে, এবং সেটা কিন্তু পজিটিভ, এই বৃষ রাশি লগ্নের মানুষদের জীবনে নভেম্বর মাসের 15 তারিখের মধ্যে ঘটাবে এবং তা পজিটিভ হবে, এই বিষয়টি জোরালোভাবে আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। যারা কোনো বিশেষ প্রবলেমে আছেন, যাদের জীবনে ভালো কিছু হচ্ছে না, আপনি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করে দেখেন সেখানে কোনো গ্রহদের অশুভ প্রভাব আছে কিনা। যদি অশুভ প্রভাব থাকে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেন এবং অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে কি ধরনের রত্নপাথর রুদ্রাক্ষ ব্যবহার করলে আপনি এখান থেকে নিস্তার পেতে পারেন তা আপনাকে সাজেস্ট করতে পারবে। আশা করি আপনারা সাজেশন নিয়ে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।